নমস্কার। আজ আমরা এমন একটা প্রযুক্তি নিয়ে কথা বলবো যা হয়তো একদিন আমাদের গোটা সভ্যতার ইতিহাসটাই বদলে দেবে। ভাবুন তো একবার, যদি আমরা জীবনের মূল কোড মানে ডিএনএ নিজের ইচ্ছে মতো এডিট করতে পারতাম। অবিশ্বাস্য শোনালেও এই ধারণাটাকেই সত্যি করে তুলেছে CRISPR. চলুন এই যুগান্তকারী আবিষ্কারের দুনিয়ায় ঢুকে পড়া যাক। এই প্রশ্নটাই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। CRISPR টেকনোলজি কি সত্যি আমাদের এমন একটা ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারে, যেখানে থ্যালাসেমিয়া বা সিকেল সেল অ্যানিমিয়ার মতো বংশগত রোগগুলোর আর কোনো অস্তিত্বই থাকবে না? এর সম্ভাবনা যেমন বিশাল, এর প্রভাবও কিন্তু ঠিক ততটাই গভীর। তো আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে আমরা জানব এই জিন এডিটিং বিপ্লবটা আসলে কি। তারপর শুনব এর আবিষ্কারের পেছনের দারুণ গল্পটা। এরপর দেখব CRISPR ঠিক কিভাবে কাজ করে, আমাদের সভ্যতার ওপর এর প্রভাব কি হতে পারে, আর সবশেষে এর ভবিষ্যৎ আর নৈতিক দিকগুলো নিয়েও একটু ভাবব। একদম সহজ উত্তর হল হ্যাঁ, এখন আমরা পারি। আমরা এখন আক্ষরিক অর্থে জীবনের কোড অর্থাৎ ডিএনএ এডিট করার ক্ষমতা রাখি। আর এটা কিন্তু শুধু একটা সায়েন্টিফিক টুল না, বরং বংশগত রোগের বিরুদ্ধে আমাদের লড়াইয়ে এটা একটা বিরাট পরিবর্তন এনে দিয়েছে। খুব সহজ করে বললে, CRISPR হল এমন একটা টেকনোলজি যা বিজ্ঞানীদের ডিএনএর হাজার হাজার কোডের মধ্যে থেকে ঠিক একটা নির্দিষ্ট অংশ খুঁজে বের করে সেটাকে নিখুঁতভাবে বদলে দেওয়ার সুযোগ করে দেয়। বলা যেতে পারে, জেনেটিক রোগের চিকিৎসায় এটা একটা বিপ্লবের শুরু। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, CRISPR কিন্তু কোনো ল্যাবে বসে তৈরি করা হয়নি। এই অসাধারণ টুলটা প্রকৃতিতেই লুকিয়েছিল। এর আবিষ্কারের গল্পটাও তাই বেশ ইন্টারেস্টিং। হ্যাঁ, ঠিকই শুনছেন। ভাবা যায়, এই যে এত অ্যাডভান্সড একটা টেকনোলজি, এটা আসলে ব্যাকটেরিয়ার নিজস্ব একটা ডিফেন্স সিস্টেম। লক্ষ লক্ষ বছর ধরে ব্যাকটেরিয়া বাইরের ভাইরাসের অ্যাট্যাক থেকে নিজেদের বাঁচাতে এই CRISPR সিস্টেম ব্যবহার করে আসছে। এই আবিষ্কারের রাস্তাটা কিন্তু একদিনে তৈরি হয়নি। সবকিছু শুরু হয় উনিশশো সাতাশি সালে, যখন বিজ্ঞানীরা প্রথম ব্যাকটেরিয়ার ডিএনএতে কিছু অদ্ভুত পুনরাবৃত্তিমূলক প্যাটার্ন লক্ষ্য করেন। এরপর দু হাজার দুই সালে এর নাম দেওয়া হয় CRISPR. কিন্তু আসল ব্রেকথ্রুটা আসে দু হাজার বারো সালে, যখন জেনিফার ডাউডনা এবং এমানুয়েল শার্পেন্টিয়ার দেখান যে এই সিস্টেমটাকে জিন এডিটিংয়ের কাজে লাগানো সম্ভব। আচ্ছা, তাহলে এই টেকনোলজিটা কাজ করে কিভাবে? সবচেয়ে সহজে বোঝানোর জন্য বলা যায়, এটা অনেকটা কম্পিউটারের ফাইন্ড অ্যান্ড রিপ্লেস অপশনের মতো। CRISPR ঠিক সেভাবে ডিএনএর বিশাল কোডের মধ্যে থেকে একটা নির্দিষ্ট ভুল অংশ খুঁজে বের করে এবং প্রয়োজন অনুযায়ী সেটাকে বদলে দেয়।
এর পেছনে কাজ করে মূলত দুটো জিনিস। একটা হলো গাইড আরএনএ, যাকে বলতে পারেন একটা জিপিএস। এটা ডিএনএ ঠিক কোন জায়গায় পরিবর্তনটা করতে হবে সেটা খুঁজে বের করে। আর দ্বিতীয়টা হলো ক্যাস নাইন প্রোটিন, যেটা হলো আসল আণবিক কাঁচি বা মলিকিউলার সিজার্স, যা নির্দিষ্ট জায়গায় ডিএনএকে কেটে ফেলে। পুরো ব্যাপারটা ঘটে তিনটে সহজ ধাপে। প্রথমে গাইড আরএনএ তার টার্গেটকে খুঁজে বের করে। এরপর ক্যাস নাইন প্রোটিন সেখানে গিয়ে ডিএনএকে কেটে দেয়। আর সবশেষে কোষের নিজেরই একটা রিপেয়ার সিস্টেম আছে, যেটা এই কাটা জায়গাটা মেরামত করে। আর এই মেরামতের সময়ই বিজ্ঞানীরা ভুল জিনকে ঠিক করে দিতে পারেন বা সেখানে নতুন জিন বসিয়ে দিতে পারেন। ক্রিসপারের প্রভাব কিন্তু শুধু চিকিৎসা বিজ্ঞানেই আটকে নেই। এর অ্যাপ্লিকেশনগুলো মানব সভ্যতার অনেক দিকেই এমন সব দরজা খুলে দিচ্ছে যা আমরা হয়তো আগে কখনো ভাবিনি। এর সম্ভাবনা যে কতটা বিশাল সেটা একটু দেখা যাক। একদিকে যেমন থ্যালাসেমিয়ার মতো জেনেটিক অসুখের পুরোপুরি নিরাময় সম্ভব, আবার অন্যদিকে কৃষিক্ষেত্রে এমন ফসল তৈরি করা যেতে পারে যা সহজে রোগ বা পোকার আক্রমণে নষ্ট হবে না। এমনকি বায়োলজির ফান্ডামেন্টাল রিসার্চ থেকে শুরু করে ভবিষ্যতের নতুন নতুন থেরাপি তৈরি করা, সব কিছুতেই এর অসামান্য সম্ভাবনা রয়েছে। তবে এর সবচেয়ে বড় লক্ষ্যগুলোর একটা হল থ্যালাসেমিয়া বা সিকল সেল অ্যানিমিয়ার মতো রোগগুলোকে একেবারে নির্মূল করা। শুধু একবার ভাবুন, একটা ছোট্ট জেনেটিক কারেকশনের মাধ্যমে যদি লক্ষ লক্ষ মানুষের জীবনকে পুরোপুরি বদলে দেওয়া যায়।
কিন্তু এত বড় একটা ক্ষমতার সাথে সাথে কিন্তু বিরাট একটা দায়িত্বও চলে আসে। CRISPR আমাদের হাতে যে অভাবনীয় ক্ষমতা তুলে দিয়েছে, তার ব্যবহার নিয়ে আমাদের খুব খুব সাবধানে এগোতে হবে।
ব্যাপারটা অনেকটা একটা কয়েনের দুই পিঠের মতো। একদিকে এটা বংশগত রোগ সারানোর জন্য একটা আশীর্বাদের মতো, যা মানুষের জীবনযাত্রার মান অনেক উন্নত করতে পারে। কিন্তু অন্যদিকে এর ভুল ব্যবহার বা অপ্রত্যাশিত কোনো ফলাফলের ঝুঁকিও কিন্তু কম নয়। এই দুইয়ের মধ্যে ভারসাম্য রাখাটাই হবে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর ঠিক এই কারণেই এই টেকনোলজি ব্যবহারের জন্য খুব কড়া নিয়মকানুন আর এথিক্যাল অ্যাপ্রুভাল থাকাটা যে কতটা জরুরি তার বলার অপেক্ষা রাখে না। অনিয়ন্ত্রিতভাবে এর ব্যবহার বিপজ্জনক হতে পারে এবং তার সুদূরপ্রসারী খারাপ প্রভাবও পড়তে পারে। আর এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা চলে আসে। এখন যেহেতু আমাদের হাতে জীবনের মূল কোডটাকেই নতুন করে লেখার ক্ষমতা আছে, তাহলে আমরা লাইনটা ঠিক কোথায় টানব? এই প্রশ্নটা কিন্তু শুধু বিজ্ঞানীদের জন্য নয়, বরং আমাদের সবার ভবিষ্যতের জন্য, পুরো মানব জাতির জন্য।